খ্রিস্টানদের সবচাইতে জনপ্রিয় একজন ব্যক্তি, তার নাম হলো মাইকেল জ্যাকসন। তার নাম কি? মাইকেল জ্যাকসন। নাম শুনেছেন না? এই মাইকেল জ্যাকসন এক একটা গান করতো সেমিনারে, লক্ষ কোটি টাকা তার হাদিয়া দিত, লক্ষ কোটি কোটি টাকা তার হাদিয়া এক একটা গানের জন্য। কোম্পানি সব সময় তার পিছনে থাকতো, কখন তাকে দিয়ে এক করানো যায়। এই মাইকেল জ্যাকসন মুসলমান হয়ে মৃত্যুবরণ করেছে। ঘটনাটা হয়তো আপনারা জানেন না, মিডিয়া এই ঘটনা প্রচার করেনি, কারণ কোনো মিডিয়া চাই না ইসলাম বড় হয়ে যাক। কোনো মিডিয়া চায় না যে ইসলাম বড় হয়ে যাক। মিডিয়ারা এটা চায় না যে ইসলামকে বড় করে দিব। কোনো খ্রিস্টান চায় না যে মুসলিমরা বড় হয়ে যাক। এই মাইকেল জ্যাকসন এক একটা সেমিনারে লক্ষ কোটি টাকা নিত, কিন্তু শেষ পর্যন্ত খ্রিস্টান হয়ে একজন গায়ক, সেও কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ বলে। মুসলিম ধর্ম এমন। তবে সে কেন মুসলমান হলো? তার কাছে প্রশ্ন করা হয়েছে, আপনি মুসলমান কেন হয়েছেন? তৎকালীন সময়ের ইনকিলাব পত্রিকায় আসছিল তার ঘটনাটা, সে কেন মুসলমান হয়েছে। পাশ্চাত্যে যে মিডিয়াগুলো আছে তারা একটাও মুখ খুলেনি এই বিষয়ে। তবে তৎকালীন সময়ের ইনকিলাব এখনো আছে তো নাকি পত্রিকাটা, এই পত্রিকা তখন এই পত্রিকায় আসছিল যে মাইকেল জ্যাকসন কেন মুসলমান হলো। মুসলমান হওয়ার কারণ তার একটাই, একদিন রাস্তা দিয়ে মাইকেল জ্যাকসন গাড়ি নিয়ে যায়, জ্যামে পড়ে আছেন মাইকেল জ্যাকসন। হঠাৎ করে নামাজের সময় হয়ে গেছে, মসজিদ থেকে আজানের ধ্বনি ভেসে আসছে। কিসের ধ্বনি? আজানের ধ্বনি ভেসে আসছে। জ্যামে যেহেতু আছে, হঠাৎ করে মসজিদ থেকে কানের মধ্যে আজানের ধ্বনি ভেসে আসছে। ড্রাইভারকে বলল, গাড়িটা সাইড করো, কি ভেসে আসছে সেগুলো তিনি শুনলেন। শোনার পর বললেন, এগুলো কি? এত সুন্দর মধুর কণ্ঠে কে এই গানটা গায়? আমি এত বড় একজন গায়ক, আমার এক একটা গানে খরচ হয় মিলিয়ন বিলিয়ন ডলার, আর আমি কি শুনলাম যে গানের জন্য আমি মাইকেল জ্যাকসন পাগল হয়ে গেলাম। তিনি দেরি করলেন না, বাসায় চলে গেলেন। পাগল হয়ে গেছে মাইকেল জ্যাকসন, কি শুনলাম? এতদিন পর্যন্ত আমার গান শোনার জন্য সকলে পাগল থাকে, কিন্তু আমি এত বড় শিল্পী হয়ে, সিঙ্গার হয়ে আমি আজকে কার প্রেমে পড়লাম, কোন গানের প্রেমে পড়লাম? খোঁজ নাও এই গানটা কখন কখন গাই, এই গানটা কে গাইলো তাকে খোঁজ নাও, তাকে আমার কাছে নিয়ে আসো, যত টাকা লাগে আমি তাকে দিব, তারপরে এই গান আমার শোনা লাগবে।
তার সহকারী খোঁজ করলো যে এই গান কোথা থেকে এই আওয়াজটা আসলো জানার জন্য বাহির হয়ে গেল। খোঁজ করে এসে বলল, স্যার, এই গানটা শোনার জন্য টাকা দিতে হয় না, আর এই গানটা হলো ইসলাম ধর্মের মুসলমানদের যেখানে ইবাদতগার আছে ওখানে মসজিদ থেকে আজানের আগে বারবার পাঁচবার করে আজান দেওয়া হয়, এই গানটা গাওয়া হয়। সুবহানাল্লাহ বলে। আজান তোমাকে কোন দিকে নিবে আর তুমি কোন দিকে যাও? আজান তোমাকে না মসজিদে নিবে, তুমি কোথায় যাও? আশ্চর্য লাগে, আশেপাশে যে বাড়িগুলো আছে এরা কি আজান শোনে না? তারপরেও কেন আজান না, আজান শোনার পরেও এরা বাড়িতে বসে থাকে, আজান শোনার পরেও বাড়ির আশেপাশে ঘোরাফেরা করে, অথচ মসজিদে আসার যোগ্যতা তাদের হয় না। কথা বলেন ঠিক কিনা? অথচ মাইকেল জ্যাকসন আজান শুনে মুসলমান হয়ে যায়। মাইকেল জ্যাকসন বলল, কোন কোন টাইমে আজান দেওয়া হয় খোঁজ নাও, দ্রুত ডায়েরিতে তুলে ধরো, সময়টা লিখে নাও, ওই টাইমে আমার যত কাজ থাকুক না কেন আজান শুনতে আমি যাব। সুবহানাল্লাহ। সহকারী বলল, স্যার, পাঁচবার আজান হয়, চারবার আপনি আজান শুনতে পারবেন, এই গান শুনতে পারবেন, তবে একবার আপনার শোনার ক্ষমতা নাই, শুনতে পারবেন না। বলে কেন? বলে এই গানটা এমন সময় গাওয়া হয় যেই সময় আপনি নাইট ক্লাব থেকে মদ খেয়ে মাতাল হয়ে সারা রাত বেভর ঘুম দেন, আর সকাল দশটার সময় আপনাকে ডেকে তোলা হয়। প্রথম যখন এই গানটা শুরু করা হয় সেইটা হলো সবেহ সাদেকের সময়, ভোর রাত্রে এই গানটা গাওয়া হয়। মাইকেল জ্যাকসন বলে, আমি তো শুধু মুখে মুখে পাগল হইনি, আমি অন্তরে পাগল হয়ে গিয়েছি। আমি গায়ক ঠিক, তবে এমন গানের জন্য পাগল হইলাম, এই গান শোনার জন্য যদি আমার ঘর ছাড়া লাগে আমি ছাড়বো, বাড়ি ছাড়া লাগে আমি ছাড়বো, আমার নাইট ক্লাব যদি ছাড়া লাগে আমি ছাড়বো, আমার মদ ছাড়তে হলে আমি ছাড়বো, তারপরে ওই গান আমি শুনবো। সুবহানাল্লাহ। আশ্চর্য বিষয়। আর তোমাকে আজান মসজিদে নিতে পারে না, আজান তোমাকে মসজিদে নিতে পারে না, আর মাইকেল জ্যাকসনকে আজান তার কালিমা পড়াবে কিছুক্ষণ পরে। চোখ দিয়ে পানি বের হয়ে গেছে মাইকেল জ্যাকসনের আজান শুনে। যে অনুবাদ করতে পারে আজান অনুবাদকের লোক আনা হলো, অনুবাদ করলো আজানের মধ্যে কি বলা হয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, অর্থ আল্লাহ বড়, আল্লাহ বড়। কে আল্লাহ? আল্লাহর পরিচয় নিল। হযরত ইব্রাহিম নবী যেমন ভাবে আল্লাহর পরিচয় পেয়েছেন সেভাবেই পরিচয় তিনি বের করলো। কিভাবে?
যে আমার আমার পান্নে পালনেওয়ালা জাত, এই আকাশ জমিন, এই সূর্য নক্ষত্র যে একজন চালায় তার নাম হলো আল্লাহ। এমনি এমনি প্রাকৃতিক ভাবে হয় না, এটার পিছনে একজন আছে, তিনি কে? মাইকেল জ্যাকসন এবার দ্বিতীয় আজানের শুনলো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নাই। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী মুহাম্মদ, তার জীবনীও পড়লেন। তিনি পড়ে অবাক হয়ে গেলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে তিনি পড়ছেন, অনুবাদ করছেন, আর কেমন জানি ঈমান নিয়ে চলে আসছেন। হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে আসো। হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে আসো। নামাজ কি? হাইয়া আলাস সালাহ, নামাজ কি? নামাজ হলো এমন একটা বিষয় যেটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়াই, সামনে একজন থাকে, আল্লাহর সামনে কাতারবদ্ধ হয়ে দাঁড়ায়, আর ওই কাতারে যদি একটা ফকির মিসকিন এসেও দাঁড়ায় একটা প্রেসিডেন্টের পাশে, ওই প্রেসিডেন্টের ক্ষমতা নাই তাকে সরিয়ে দেওয়া। তিনি অবাক, তিনি আর দেরি করলেন না, আজানের অর্থ ব্যাখ্যা করাও শেষ, জবান দিয়ে পড়লেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মাইকেল জ্যাকসন আজান শুনে মুসলমান হয়ে গেল। মাইকেল জ্যাকসন আজান শুনে মুসলমান হয়ে গেছে, এই কথাটাই খবরটা কেউ প্রচার করেনি, কোনো মিডিয়া, কোন হলুদ মিডিয়া এখনো প্রচার করেনি, কিন্তু ইনকিলাব প্রচার করছিল, আর কিছু কিছু আল জাজিরার যে মিডিয়া আছে ওইটা প্রচার করেছিল। আর কোন মিডিয়া ইসলামের পক্ষে কথা বলে না, বলেনি, এ কারণে এটা প্রচার করেনি। তবে মাইকেল জ্যাকসন মুসলমান হয়ে যাওয়ার খবরটা তারা গোপন রেখেছেন। মাইকেল জ্যাকসন দেড়শো বছর পর্যন্ত বেঁচে থাকতে চেয়েছিল, কিন্তু পঞ্চাশ বছর আগেই তার মৃত্যুবরণ করা লেগেছে। তার সাথে কত ডাক্তার ঘোরাফেরা করত, আটটা ডাক্তার সবসময় থাকতো পরীক্ষা নিরীক্ষা করার জন্য, খাবার খাবে, পরীক্ষা করবে, মুহূর্তে মুহূর্তে তার পরীক্ষা করত। বাঁচার জন্য কত চেষ্টা করেছে মাইকেল জ্যাকসন, কিন্তু বাঁচতে পারেনি, মরতে হয়েছে, ঠিক কিনা? তো এই মাইকেল জ্যাকসন মুসলমান হয়ে, কালিমা পড়ে মুসলমান হয়ে, এমনকি চুরি করে হজ পালন করে তিনি মৃত্যুবরণ করেছে।
যখন তার মৃত্যু হয়ে গেল, খ্রিস্টানরা তাকে খ্রিস্টানদের কফিনে দাফন করতে চাইছিল। তার বড় ভাই বলল, খবরদার, আমার ভাই মুসলমান হয়ে গেছে, গোপনে মুসলমান হয়ে গেছে, তোমাদের রীতিনীতিতে দাফন করলে চলবে না, মুসলমানদের যে নিয়ম আছে কবরে তাকে দাফন করো সুন্দরভাবে, সুন্দরভাবে ধোয়ায় তারপরে তাকে দাফন করা হলো। সুবহানাল্লাহ বলেন। বলেন তো দেখি, সারা জীবন গান বাজনা করলো, শেষ সময় আজানের প্রেমে পাগল হয়ে একজন গায়ক একজন আজানের গান শুনে পাগল হয়ে, সাধারণ মুয়াজ্জিন যার কোনো কোনো বেতন নাই, মুখে দুর্গন্ধ, মুরব্বী মানুষ, তার কণ্ঠের পাগল হয়ে এত বড় গায়ক, মিলিয়ন বিলিয়ন ডলার লাগে তার গান শুনতে, অথচ সেও মুসলমান হয়ে গেল। কারিশমা কার? আর তোমাকে আজান মসজিদে নিতে পারে না, তুমি মসজিদে আসতে পারো না আজান শুনে, পাঁচবার আজান শোনো অথচ তোমার কানের মধ্যে ঢোকে না, কারণ আজানের অর্থই তো তুমি জানো না। আজান তোমাকে কল্যাণের দিকে ডাকে, অথচ তুমি সেটা বোঝো না। তোমাকে কল্যাণ কি দুনিয়ার তোমার ব্যবসা চাকরি দিবে নাকি না আজান দিবে? আসলে কেন নামাজে ঘুরে বেড়াও কেন সামনের থেকে? খ্রিস্টানরা মুসলমান হয়ে জান্নাতে চলে যায়, আর মুসলমানরা খাঁটি মুসলমান হইতে পারে না, জাহান্নামে চলে যায়।